এই যে আজকে আমি আইছি, আপনারা বুঝতে পারছেন কোন জায়গায় আইছি, কুশাল খেতে। আছে আমাদের এই কুশাল ক্ষেতটা দেখাবো সবারই ঘুরে ঘুরে। চলেন আমার সাথে কুশাল ক্ষেতটা দেখে আসি। সবাই পুরো ভিডিওর সাথে থাকবেন। চলেন আমরা কুশাল ক্ষেতটা দেখে আসি। এই যে আমার ভাই হয়েছে আজকে আমাদের সাথে, আমার সাথে দেখতে কুশাল ক্ষেত। চলেন যাই। কুশাল এখনো বড় হয় নাই, বড় তার সময় এই যে কিছুই হয় নাই, আর সময় লাগবে মেলা, অনেক সময় লাগবে তাই না?
কেবল বাইরে সে এখনো কিছুই নেই, খালি কুশিঙ্গা। এক বছর এক বছর
এক বছর বর্ষার আগে যাবো গা।
হ্যাঁ, যে কয় মাস গেছে কয় দিবি?
তাহলে এখন খালি বাড়বো এগুলা। কুশাল এখনো বড় হয় নাই, খাওয়ার উপযোগী হয় নাই, আরো সময় লাগবো হইতে। এই যে পুরা কুশাল ক্ষেত দেখুন সবাই। ওই পাশে আবার লাউ বোনা হয়েছে।
কামলা নেবেন নাকি না একলাই করবেন?
কামলা দিয়ে কি করবেন? এই কামের কামলা দেখবো না,
বেড়াইছে আর কয় মাস লাগবো?
কমবে কমবে কম লাগে। আল্লাহ যতদিন
আমি এসেছিলাম কটা শুন কাটলাম। হ্যাঁ, মামার সাথে ভেন্ডি ভেন্ডি গাছ বলছি কবে কোদ রইল।
আমি বলছি একটা তিরিশ দিন আর
কোন পাশে বলছিলাম ভেন্ডি গাছ?
কমবে।
হুমরে হ্যাঁ, দুইরে আপনি এটা আলাদা রাখলেন কে?
গরম কেন?
ও গরম নাকি?
হ্যাঁ,
মাটি ভরে যায় না কিছুতে হরা।
এরপর আবার বাঙ্গা দিয়ে দিন কোদাল দিয়ে মাটি ফসল কেন খানিব পাতানি ভাঙ্গিয়া দিন কোদাল দিয়ে আবার এমনি
হুম, ঘুরে মাটি দিবেন
গোড়া মাটি দেবে সমান করে নাহলে দশ বারো করে করে দেবো না।
যে বাতাস।
সকাল শুরু করলাম,
হ্যাঁ, শুরু করছেন শেষ হবই।
আল্লাহ দেখুন শেষ কর।
এই দেখুন পুরাটা এরম করে ভাঙ্গে দিতেছে কুশাল, পাতাগুলো ছাড়াই দিতেছে, ছাড়াই দিলে সুন্দর দেখা যায়। একটা মোটা মোটা হয়ে গেছে।